এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে। এটা BSF এর অনেক ভেতরকার কাজ, এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমাদের রাজ্যে যে জঙ্গি ধরা পড়ছে, এই জঙ্গি ধরা পড়াতে আমাদের মুখ্যমন্ত্রী আবার BSF কে দোষারোপ করছে। যে BSF রাত দিন এক করে সেই সীমান্তে পাহারা দিচ্ছে, যাতে অন্য দেশের অনুপ্রবেশকারী আমাদের ইন্ডিয়াতে না আসতে পারে, যাতে জঙ্গি না আসতে পারে, যাতে হামলা না করতে পারে, যাতে আমাদের যে ভারতবর্ষের সীমানাটা আছে সেই সীমানাটা অতিক্রম করে যাতে সীমানাটাকে ছোট করে না দিতে পারে, এইসব তদারকি করছে আমাদের এই BSF। ঝড় বৃষ্টি, রাত দিন, ঠান্ডা গরম সবসময় মজুদ থাকে এই ভারতের শেষ সীমান্তে, এবং কি শেষ সীমান্ত থেকে এরা ভারতকে রক্ষা করছে। সেই অজস্র পরিশ্রম করা BSF-দের আমাদের মুখ্যমন্ত্রী কিভাবে গালিগালাজ দিল, আপনারা হয়তো শুনেছেন যে আমাদের মুখ্যমন্ত্রী এই BSF-দেরকে বলেছে যে ওরা নাকি জঙ্গি ঢুকাচ্ছে, ওরাই জঙ্গি ঢুকাতে সহায়তা করছে BSF। এবং কি আরো মারাত্মক কথা বলেছে, সেটা হচ্ছে যে এই BSF নাকি মহিলাদের উপর নির্যাতন করে। ভাবতে পারছেন দর্শক, যে BSF-দের আমাদের সমস্ত দেশবাসী শ্রদ্ধা করে, হ্যাঁ স্যালুট করে, সেই দেশ বা সেই দেশ সেবকদের এবং কি দেশপ্রেমী এবং কি দেশরক্ষক BSF-দের উপর আমাদের মুখ্যমন্ত্রী নানা রকম গালিগালাজ এবং কি খারাপ খারাপ ভাষায় গালিগালাজ করছে এবং কি খারাপ খারাপ আরোপ লাগাচ্ছে সেই BSF এর উপর। ভাবতে পারছেন দর্শক, এই কথাটা যে মুখ্যমন্ত্রীর কথাটা বলেছেন, হ্যাঁ এই কথাটা যদি BSF-দের কানে যায়, BSF-রা শুনবে তো অবশ্যই, তাহলে কতটা দুঃখ পাবে, কতটা আঘাত পাবে। এত পরিশ্রম করেও, এত কঠোরভাবে পরিশ্রম করেও যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কোনো সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষ বললে তো হয়তো সেটা সেভাবে ওরা ইয়ে করে দেবে, ইগনোর করে দেবে, কিন্তু একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে এরকম কথা শোনা বা রাজ্যের একটা মুখ্যমন্ত্রী এরকম কথায় গালিগালাজ করা, এরকম মিথ্যা অপবাদ লাগা সেই BSF-দের উপর, এতে কিন্তু অনেকটাই মনোবল খারাপ হয়ে যাবে, ভেঙে পড়বে, ভেঙে পড়বে। আচ্ছা, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন কি যে জঙ্গিদের ঢুকাচ্ছে, অনুপ্রবেশকারীদের ঢুকাচ্ছে, তো অনুপ্রবেশকারীদের আবার সার্টিফিকেট কে করে দিচ্ছে? তো এইবার BSF যদি জঙ্গি ঢুকায় তো আপনারা ধরতে সাহায্য করছেন না কেন জঙ্গিদের? কোনো অন্য রাজ্য থেকে যদি পুলিশ আসে তদন্ত করতে, তাহলে সেই তদন্তে সহায়তা করছেন না কেন? দর্শক, অনেক প্রশ্ন। এবং কি সব থেকে যেটা আরো হ্যাঁ খারাপ আরোপ, সেটা হচ্ছে যে মহিলাদের উপর নাকি নির্যাতন করে। এটা সব থেকে আমাকে খারাপ লাগছে, সব থেকে এই কথাটা যে একজন মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে এই ভাষায়, এইরকম ভাষায় BSF কে গালিগালাজ করতে পারে।
আমি তীব্র নিন্দা করি, তীব্র ধিক্কার জানাই এই কথাটার। আর এর থেকে তো আমাদের গ্রামের লোকগুলো ভালো, এবং কি গ্রামের বাচ্চারাও ভালো, যে BSF এর গাড়ি দেখলে, BSF দেখলে অন্তত বলে যে হ্যাঁ যাচ্ছে, একটা সম্মান দেয় আর কি, সম্মান নজরে দেখে, এবং কি কেউ কেউ ভক্তি করে, স্যালুট করে। আমাদের গ্রামে গঞ্জে আর কি, শহরে জানি না, বাট গ্রামে এটা মাঝে মধ্যে দেখি আমি। আগে তো প্রচুর করতো, কিন্তু এখনো মাঝে মধ্যে কেউ করে। তো দর্শক ভাবতে পারছেন, এটাই আজকে ভিডিও বানার উদ্দেশ্য, যে একজন মুখ্যমন্ত্রী হয়ে আবার পশ্চিমবঙ্গের, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হলে তো আমি সেভাবে আমাকেও খারাপ লাগতো না, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের দেশের BSF-দের এভাবে গালিগালাজ করছে বা করলো বা মিডিয়ার সামনে করেছে, এটা কিন্তু আমাকেও খুব খারাপ লাগছে। কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটাও তো আমাদের, কারণ আমাদের যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এইভাবে গালিগালাজ করেছে একজন দেশরক্ষক সীমান্তে থাকা BSF-কে, তাতে তো খারাপ লাগবে, কারণ মুখ্যমন্ত্রীও আমাদের রাজ্যের এবং কি BSF-টা আমাদের দেশের। ফলে আমাদের রাজ্য থেকে এরকম প্রতিক্রিয়া BSF-দের উপর, এটা আমি একদমই আশা করিনি। এবং মুখ্যমন্ত্রী যে এভাবে বলবে, এভাবে আরোপ লাগাবে, এভাবে গালিগালাজ করবে খারাপ ভাষায়, সেটাও আমি একদমই আশা করিনি। অন্তত পক্ষে যেহেতু মুখ্যমন্ত্রী, অন্তত পক্ষে কিছু না কিছু সম্মান দেওয়া অত্যন্ত দরকার ছিল। কিন্তু যাকে এখন এই মুখ্যমন্ত্রীর মাইন্ড জানি না ওনার মাইন্ডটা কিরকম, তবে বাংলায় যেভাবে চলছে দুর্নীতি এবং কি যেভাবে জঙ্গি ধরা পড়ছে, অনুপ্রবেশকারীদের জাল সার্টিফিকেট পাসপোর্ট দেওয়া হচ্ছে, মুর্শিদাবাদ থেকে যেভাবে জঙ্গি ধরা পড়ছে, তাতে বোঝা যায় যে এই বাংলায় যে সরকার চলছে, এই বাংলাও কিন্তু গাইড করছে না, একদমই গাইড করছে না, উপরন্তা আরো সাহায্য করছে। এই যে রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, তারপরে 100 দিনের দুর্নীতি, আবাস দুর্নীতি, অনেক অনেক অনেক, মানে প্রত্যেকটা পদে পদে আপনারা তো জানেন যে এই দুর্নীতির জন্য কত নেতা মন্ত্রী জেল খেটেছে, কেউ কেউ জেল থেকে বেরিয়ে এসেছে, কেউ আবার এখনো জেলে রয়েছে, কত কত একদম মানে কি বলবো আর, প্রত্যেকটাই বলা চলে প্রায়। ফলে এই যে পশ্চিমবঙ্গ যে আমাদের মুখ্যমন্ত্রী BSF-দের উপর এরকম আরোপ করছে, অসংখ্য আরোপ কিন্তু আমাদের এই মুখ্যমন্ত্রীর উপর আছে, সেগুলো কিন্তু ঠিকমতো ভাবে দায়িত্ব পালন করতে পারছে না বা করছে না। দর্শক, এই হচ্ছে ব্যাপার আজকে, যে অন্তত পক্ষে আবার আমি ব্রেকিং মানে হেডলাইনের মতো বলে দিচ্ছি যে মুখ্যমন্ত্রীর অন্তত এরকম বলা ঠিক হয়নি, আমি যেটা মনে করি, আর বিশেষ করে BSF-দের উপর। দর্শক, এটাই হচ্ছে আজকে আলোচ্য বিষয়। আপনাদের মতামত কি? যদি আপনাদের মতামত যে কোনো হোক না কেন কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে এইরকম ভিডিও, এরকম বিষয়ে প্রতিবেদন দেখার জন্য আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।